আচ্ছা, আমি লন্ডনে কি করি, আমি প্রেম করি না বিয়ে করি, কোন ব্যাটার সাথে ঘুরি, নান অফ your business. আপনাদের কি? আমার বয়ফ্রেন্ড আছে কি নাই, আমি কি করি কি করি না, এগুলো নিয়ে আপনার কি? বেটা মানুষ নিয়ে ঘুরি না বেটি মানুষ নিয়ে ঘুরি, কে আমার ছবি তুলে দেয়?
এবার নতুন প্রেমের কথা স্বীকার করে নিলেন রুবায়েত ফাতেমা তনি। তনির জীবনে এখন সাদাত রহমান অতীত। বর্তমানে তনি মন প্রাণ দিয়েছেন লন্ডন প্রবাসী একজনকে। লন্ডনে তনিকে ডায়মন্ডের রিং পরিয়ে এঙ্গেজমেন্ট করেছেন তার সেই লন্ডন প্রবাসী প্রেমিক। আর এই সম্পর্ক নিয়ে রুবায়েত ফাতেমা তনি এখন অনেক বেশি খুশি। সম্প্রতি রুবায়েত ফাতেমা তনিকে নিয়ে এরকম গুঞ্জনই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই লন্ডন প্রবাসীর সঙ্গে তনির একাধিক ছবি ও স্ক্রিনশট ফাঁস হয়েছে। এমনকি লন্ডনে তনির ক্যামেরাম্যান হিসেবেও সবসময় থাকছেন তিনি। তাই দুয়ে দুয়ে চার মেলাতে দেরি করেননি নেটিজেনরা। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ব্যাপারটা নিয়ে তনি কোনো রকম রিয়েকশন দেয়নি। ইনিয়ে বিনিয়ে পাশ কাটাতে চাইলেও পারেননি রুবায়েত ফাতেমা তনি। তনির মন্তব্যের পর পুরোপুরি নিশ্চিত হওয়া গেছে গুঞ্জন পুরোটাই সত্য। তনি বলেন, সবাই আমাকে নিয়ে পড়ে আছে, আমি কার সাথে ঘুরতে যাই, কে আমার ছবি তুলে দেয়, কে আমার ভিডিও করে দেয়। আমি যার সাথেই ঘুরতে যাই না কেন সেটা নিয়ে আপনাদের কি? আমি যদি প্রেম করে বিয়ে করি সেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তাতে তো আপনাদের কিছু যায় আসে না। এখানেই তনি ক্লিয়ার করেছেন আসলে খুব শীঘ্রই তিনি ঘর বাঁধতে চলেছেন। তনি নিজেই তার হবু বরের সঙ্গে ভিডিও প্রকাশ করেছিলেন তার সোশ্যাল হ্যান্ডেলে। রোমান্টিক ক্যাপশন দিয়ে সেই ভিডিওতে তনিকে দেখা গিয়েছিল তার হবু স্বামীর সঙ্গে। ভিডিও আপলোডের কিছু সময় পরই সেই ভিডিও ডিলিট করে দিতে বাধ্য হয়েছিলেন তনি। তাছাড়া ইদানিং তনির পোস্ট, ভিডিও, ছবি সবকিছু একটু লক্ষ্য করলেই বোঝা যায় বিভিন্নভাবে কিন্তু প্রেমের ইঙ্গিত দিচ্ছেন তনি। প্রায়ই হার্ট ইমোজি, রোমান্টিক গান দিয়ে ভিডিও ছাড়ছেন তিনি, কারণ তার পাশে সবসময়ই থাকছেন তার নতুন এই প্রেমিক। তনির এই প্রেমিকেরও বউ বাচ্চা আছে, তাই অনেকেই অভিযোগ এনেছেন পরকীয়ার। লন্ডনে ডায়মন্ডের রিং দিয়ে এঙ্গেজমেন্ট সেরেছেন রুবায়েত ফাতেমা তনি। খুব শীঘ্রই হয়তো তাদের বিয়ে হবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি?